যেখানে হেড স্যার, যেখানে গার্জিয়ানের গায়ে, ম্যাডামদের গায়ে হাত তুলে, সেখানে আমরা কোথায় নিরাপদ থাকবো? তাই আমাদের এক দফা এক দাবি, আমাদের হচ্ছে হেড স্যারের পদত্যাগ চাই, চাই।
আমি কালকে ওদের সঙ্গে গেছিলাম, আজকে যখন আমি 10টার দিকে আসছি, দেন এখানের সহকারী যে শিক্ষক আছে বাবু স্যার, আমি যখন উপরে উঠতেছিলাম, বাবু স্যার কি করছে, এই এদিকে আয় বলে আমাকে শুধু অফিসে নিয়ে গেছে। অফিসে নিয়ে গিয়ে পুরো 1 ঘন্টার মতো আমাকে যা তা বলছে, শেষ পর্যন্ত আমার চোখ দিয়েও পানি চলে আসে, অন্য যেরকম ইচ্ছে সেরকম বলছে। এমনকি আমার অভিভাবকের কাছে কল দিয়ে উল্টা পাল্টা বলছে, আমাকে নাকি টেস্ট পরীক্ষা দিয়ে দেবে না, আমাকে নাকি এসএসসি দিয়ে দেবে না, কেমনে নাকি এসএসসি দেখে থাকবে নাকি। আর উনি এমনকি বলেছে আমি নাকি আমার সহকারী, আমার এই যারা ফ্রেন্ডরা আছে ওরা নাকি টুকাই, আমি নাকি টুকাই সাথে নাকি কালকে ওদের সাথে এক হয়ে গেছিলাম। আমার আম্মু আব্বুকে কল করে বোঝাচ্ছে এরকম। আমাদেরকে এটাও শোনার বাকি ছিল, টিচারদের কাছ থেকে কি আমরা এটা কখনো আশা করছি? টিচাররা যদি বাবার মতো হয়, আমাদের বাবারা তো কখনো আমাদেরকে টুকাই বলে নাই, ওনারা কোনো রকমভাবে আমাদেরকে টুকাই বলতে পারবেন?
আমার বাড়ি হয়েছে উকিলপাড়া। আমি এখানে চকরিয়া ক্যামব্রিয়ান স্কুলের একজন ছাত্রীর মা হই, অভিভাবক হই। আমার মেয়ে এখানে লেখাপড়া করে। আর এখানে আমার মেয়েকে প্রাইভেটের কোচিংয়ে আমার মেয়ের ইচ্ছা মতো পড়তে পারবে না, ওনাদেরই বলা জুড়তি আছে, ওনারা যা বলবে এখানে তাই বলে বলাজুরি করে লেখাপড়া করাবে, এটা তো তেমন কথা হতে পারে না। আর বিশেষ কথা হয়েছে কি, জহির মাস্টার আমার গায়ে হাত দিছিল বেশ কিছুদিন আগে। আমাকে স্টেজে ডাকার সময় বলতেছে আপনি একটু যে আমার গায়ে এভাবে হাত লাগাই টাচ করে, তো আমি এটার জন্য সকলের কাছে বিচার চাই।
বলতেছে কিসের জন্য ছুটি? আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আমি পরীক্ষা দিতে পারিনি। তো বলতেছে যে তোমার রেজিস্ট্রেশন হবে না, তোমার 10,000 টাকা লাগবে। ওইটা বলে আবার গায়ের মধ্যে হাত দেয়, পিঠের মধ্যে, মানে বিভিন্ন উপায়ে বিভিন্ন কারণে মানে স্যার গায়ের মধ্যে হাত দেয়।
নাসরিন আলম রাদিয়া, আমি নিউ টেনের শিক্ষার্থী। উনি হচ্ছে আমাদের কোচিং না করলে নাকি টাকাও দিতে হবে, না করলেও দিতে হবে, এটা কি মানা যায়? বলছে যে আমি করবো না, আমাকে নাকি টিসি দিয়ে বের করে দিবে।
না করলে হলের মধ্যে সুযোগ সুবিধা দেওয়া হবে না, বল ওটা বল।
জি,
নাম্বার দেবে না।
আমি
কোচিং না করলে নাকি
তেমন একটা ভালো শিক্ষক হয় না, যেখানে শুধু কোচিং বাণিজ্যটা হচ্ছে সবচেয়ে প্রায়োরিটি বেশি দিচ্ছে।
কোচিং না করলে নাকি আমাদেরকে রেড টিসি দিয়ে বের করে দিবে, হল না, কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না, প্র্যাকটিক্যালে আমাদেরকে একদম নাম্বার দিবেন না।
হলের মধ্যে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে না। শরীরে হাত দিছে এগুলো।
উনি আমার শরীরে হাত দিছে, টিফিনে আমি নামছি, আমার ওকে মোবাইলের বাড়ি দিছে, মাথার ছুরি ধরে আমাকে খুলে সত্য গেছে, পিঠ নিচু করে পিঠের মধ্যে।
শিক্ষা প্রতিষ্ঠান তো সিসি ক্যামেরার আওতাধীন, এখানে
জি।
সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা থাকলেও ডিলিট করে দিবে এরা, যেই বাজে স্যার।
উনি ডিলিট করে দিবে, এগুলো ডিলিট করে দিবে, ডিলিট করে দিবে।